নাম রুমা আমার একটা জামাই লাগবে ভিডিও শেষে আমি নাম্বার দিব একটা আপনারা ওই নাম্বার আমাকে কল দিবেন যারা আমাকে ভালো লাগে আসলে আমার তিন মাস আগে বিয়ে হয়েছিল আমার জামাই মানে বড় কেয়া করছে অনেকটা মেয়েকে বিয়ে করছে আসলে তার ফ্যামিলি থেকে তাকে বিয়ে দিয়েছিল বাট আমি জানতাম না যে তাকে জোর করে বিয়েটা দেওয়া হয়েছে তো সে এখন অন্য মেয়ে নিয়ে সুখে আছে শান্তিতে আছে দোয়া করি সবার জন্য যে কে ভালো থাকক শান্তিতে থাকক আসলে যে আমার দিন বেশি কিনতে দেখেন আমার তো কোনো ভুল ছিল না আমার তো কোনো দোষ ছিল না তা আমি চাই এমন একটা মানুষকে যে আমাকে শুধু ভালোবাসক অন্য কোনো প্রতি আর জানা আকৃষ্ট না হয় একটা কষ্ট একটা মানুষ একবারই পাইলে ঠিক আছে বারবার যদি একটা মানুষ একটা কষ্ট পায় ওই মানুষটা কিন্তু আসলে পাথর হয়ে যাবে তা আমি চাচ্ছি যে আমার এমন একটা ছেলে নক দেখ ছেলে বা হচ্ছে একটু মানে তিরিশ থেকে 33 বছর যে হ্যাঁ ভাই আছে আমাকে অবশ্যই কল দিবেন ভিডিও শেষে যেতে নাম্বারটা দিছি কল দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন আমিও আপনাদের সাথে কথা বলবো অবশ্যই কারণ বলার জন্য দসে ক্যামেরার সামনে আপনাদের এতগুলা মানুষের সামনে এগুলো বলতাছি আমি তো অনেকেই অনেক ভাবে নিতে পারে বিষয়টা অনেকে বলতে পারে তুমি ভালো হলে এটা হইতো না তুমি ওইটা এই বিষয়গুলো আসলে যে হ্যান্ডেল করে যে সিচুয়েশনটার সাথে থাকে

ওই ছেলেটা আমার প্রতি অনেক মানে আছে ওর বাবা মা গেছে যাওয়ার পর আমার আমাকে বলতাছে কি এখানে আসো আমি গেলাম যাওয়ার পরে আমাকে বলতাছে যে তোমার বাসা করে ওই জায়গায় তুমি থাকো কোথায় পড়াশোনা করছো হ্যাঁ এটা মানে ওর আমার কাছে শোনে মানে আমিও হচ্ছে কেন জানি তাদের বলছি এটা আমি জানি না হ্যাঁ এখন মনে হয় যে না বললে হয়তো ভালো ছিল তো বলছি বলার পরে আপনার আমাকে বলে কি তোমার বাবা মা না আমি হ্যাঁ আজকে তো গায়ে হলো তো আজকে আসে না কালকে হয়তো বিয়ে কালকে আসবে আমার আম্মুর সাথে কথা বলে আব্বুর সাথে কথা বলে তাদের আমার খুব পছন্দ হয় আমার ফ্যামিলি যে মানে ওই ছেলেটাকে পছন্দ হয় তো ছেলেটা কিন্তু আমাকে একবার এসে যদি বলতো যে আমার অন্য একটা মেয়ের সাথে রিলেশন বা কিছু তাইলে হয়তো আমার দিন মানে নষ্ট হতো না আমার জীবনটা কারণ তিন মাসের একটা বিয়ে বিয়ে কিন্তু হয়ে গেছে এটা অ্যাক্সিডেন্টলি এটা কিন্তু হচ্ছে নর্মাল কোনো বিষয় না বিয়ে জিনিসটা আসলে নর্মাল কোনো বিষয় না নামের আগে একটা বিয়ে শব্দটা যে উল্লেখ থাকে অবিবাহিত থাকলে আপনি যদি দশটা ছেলের সাথে ফিজিক্যাল করে আসেন আপনার কোনো কিছু হবে না কিন্তু একটা বিয়ে হইলে এক রাত বিয়ে হয়েছিল তার মানে মেয়ে শেষ আমাদের সমাজটা হচ্ছে রকম একটা ডিভোর্সি মেয়েকে মানুষ রকম চোখে দেখে আচ্ছা এখন যদি এখন তুমি কি এখন চাচ্ছি যে একটা ভালো মনের মানুষ আমার ওরকম একটা মানুষ দরকার সে দেশি কিনা বিদেশি এটা নিয়ে আমার মাথা ব্যথা নাই মাথা ব্যথাটা হচ্ছে ওইখানে যে তাকে আমাকে নিয়ে থাকতে হবে অন্য কোনো মেয়ের দিন শেষে মানে যাইতে পারবেন এক কথাই ভালো ভালোবাসা বিয়ে করো বিয়ের যদি খাবার না পায় তাহলে তো বাইরে যাইতেই হবে হ্যাঁ ঘরে খাবার কেন পাবেন আমি যদি খাবার নাই দিতে পারি আমি তাকে মানে দাইকা আনবো কেন একটু চামন আমার হোটেলে খাবার নাই আমি যদি বাইরে থেকে কাস্টমার ডাকে আপা ভাত আছে তরকারি আছে হবে কাজ হবে কাজ হবে না তো এখন যদি তোমার তার চাহিদা মতো সে যখন চাচ্ছে তখন জল্লাছা সাজানোর মতো যখন চাচ্ছে তখন যদি তোমার চাই তুমি কি দিবা অবশ্যই বিয়ে করতে কেন জামাই মানে আদর না করতে পারে আমি বিয়ে তোমার কোন জায়গা দর্শকের উদ্দেশ্যে আমি কেন বলবো যে আমাকে কল দিবে আমার নাম্বার দিব যে আমাকে কল দিবে জিজ্ঞেস করবে তখন আমি তাকে বলবো জামাই ছাড়া কতদিন আছে হ্যাঁ জামাই ছাড়া কতদিন জামাই ছাড়া এক বছর আমি তাকে তো ভালোবাসছিলাম একদম সত্যি তার কারণ কেন নেই নাই কারণ আমার মনে হয়েছে যে তিন মাস ভাই তিন দিন একটা মানুষের সাথে চললে ফিরলে আপনার মানে ওই মানুষটার প্রতি একটা মায়া জন্মায় তিনটা মাস কিন্তু কম দিন না তো আমি যে মানে ভাই মানে এতটুকু ভাইবে আমি এখনো তারে ভুলতে পারিনি সত্যি কথা বলতে এখনো তাকে আমি ভুলতে পারিনি আমার মনে হয় এখনো যদি সে আমার কাছে আইসা মানে আবারও বলে যে আসো যা হইছে হইছে বাদ দাও কিন্তু মানে এখনো সম্ভব না কারণ সে তো বিয়ে করে ফেলছে আমি ওই মেয়েটা আমার সংসার নষ্ট করতে পারে বাট আমি কারো সংসার নষ্ট করব না না এখন বিষয়টা হলো কি যে